আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম এরপর থাকবে বিস্তারিত উপদেষ্টাকে হঠাৎ মার্কিন জানাবো জুলাই সনদ নিয়ে টালবাহানা বড দাস্ত করা হবে না মন্তব্য নাহিদ ইসলামের এদিকে শোয়েতালের লক্ষণ দেখা মাত্র যেন বিনাশ করতে পারি উল্লেখ করেন প্রধান উপদেষ্টা সর্বশেষ প্রধান সঙ্গে নির্বাচনের সময় সীমা নিয়ে আলোচনা হয়নি প্রধান নির্বাচন কমিশনার শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত প্রথমে জানাবো প্রধান প্রদেশটাকে হঠাৎ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বরাবর টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার সন্ধ্যা সাতটার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোন আলাপ হয় প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা দ্বিপাক্ষিক সম্পর্ক আন্তরিক ও গঠনমূলক করা নিয়ে আলোচনা হয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন তিনি ফেসবুক পোস্টে লিখেছেন গতকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক যা দুই দেশের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কে ফলন ঘটায় ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আটই আগস্ট শান্তিতে নোবেল বিদয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয় শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে নানানভাবে সহযোগিতা করে আসছেন জানাবো জুলাই সনদ নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না মন্তব্য নাহিদ ইসলামের জুলাই সনদ বা জুলাই ঘোষণা নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না বলে হুশারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মঙ্গলবার বেলা এগারোটার দিকে জুলাই গণ অভ্যত্থের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদ কবর জারতের পর এমন মন্তব্য করেন তিনি বলেন এনসিপির দেশ গড়েতে জুলাই পদযাত্রা নাইজা বলেন এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি মানেই দেশ গঠনের উদ্বেগ এই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের সঙ্গে কথা বলবো আবু সাইদ স্বপ্ন জুলাইয়ের স্বপ্ন আমরা মানুষের কাছে তুলে ধরবো আবু সাইদ আমাদের লড়াইয়ের অনুপ্রেরণা তিনি বলেন জুলাই ঘোষণাপত্র ও সনদ আমরা আদায় করে ছাড়বই আমরা বাংলার প্রতি প্রান্তরে যাব এবং সব মানুষকে আবার মাথায় তুলে দাঁড়াতে উদ্ধ করব। আবু সাইদরা এই যে কারণে শহীদ হয়েছিলেন আমরা সেই আকাঙ্ক্ষা মানুষের কাছে তুলে ধরবো আবু সাইদ পুলিশের গুলির সামনে বুক পেরে দিয়েছিলেন সেটাই ছিল আমাদের কারণ বৈষম্য বিরোধী আন্দোলন তখন তুঙ্গে আমরা ১৬ জুলাই ঢাকার কেন্দ্র শহীদ মিনারে ওই সময় শুনতে পাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের এগুলিতে মারা গেছেন তখন গোটা বাংলাদেশের শোক দোহে বিক্ষয় ফেটে পড়ে সেই সময় আবু সাঈদের মৃত্যুতে আন্দোলন অন্যদিকে মন নেয় তরুণ শিক্ষার্থীরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে যার ফলশ্রুতিতেই সেরাচার সরকারের পতন হয় জানাবো লক্ষণ দেখা মাত্র এই বিনাশ করতে পারি মন্তব্য প্রধান উপদেষ্টার শিক্ষার্থীরা আন্দোলন করে মুক্তির স্বাদ দিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন জুলাইয়ে এদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে যে ঐক্য হয়েছিল তা যেন অটুট থাকে আজ মঙ্গলবার পহেলা জুলাই প্রধান প্রদেষ্টার কার্যালয়ে করবি হলে জুলাই ক্যালেন্ডার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন প্রধান উপদেষ্টা বলেন জুলাইয়ের লক্ষ্য বাস্তবায়নে আমরা নতুন শপথ নেব যাতে স্বৈরাচার আর মাথাধারা দিয়ে উঠতে না পারে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন শিক্ষার্থীরা আন্দোলন করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছে জুলাই গণতান্ত্রিক আন্দোলনের এক আমোঘ ডাক যার উদ্দেশ্য ছিল ফাঁসিবাদের বিলুপ্ত করে জনগণের হাতে রাষ্ট্র ফিরিয়ে দেওয়া তিনি বলেন জুলাই এর এদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে যে ঐক্য হয়েছিল অটুট থাকে লক্ষণ দেখা মাত্র যেন তাকে বিনাশ করতে পারি এই হোক জুলাইয়ের শিক্ষা আমাদের সামনের পথ অনেক কঠিন হলেও সম্ভাবনা আছে সেই বিশ্বাস নিয়েই যেন জুলাই এর গণজাগরণের মাসে পরিণত করি যোগ করেন প্রধান উপদেষ্টা সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনের সময় সীমা নিয়ে আলোচনা হয়নি উল্লেখ করেছেন প্রধান নির্বাচন কমিশনার গত ছাব্বিশে জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সেই বৈঠক তাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে জল্পনা ছিল অনেক কিছু রাজনৈতিক দল বলেছে বৈঠকের এজেন্ডা প্রকাশের দাবিও জানিয়েছিল অবশেষে আজ মঙ্গলবার পহেলা জুলাই রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আলোচ্য বিষয় নিয়ে কথা বলেছেন সিইসি নাসিরুদ্দিন সাংবাদিকদের প্রশ্নের সিইসি জানায় অন্তর্বর্তী সরকারের প্রধান প্রতিষ্ঠাটি সৌজন্যে সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন বলে জানিয়েছেন সিইসি এম নাসিরউদ্দিন তিনি বলেন আমরা বলেছি নির্বাচন কমিশন ফুল গেয়ার প্রস্তুত নিচ্ছে জবাবে প্রধান নির্বাচন কমিশনার নাসির বলেন প্রধান উপদেষ্টা ফ্রি এবং ক্রেডিবল নির্বাচন অনেক তবে জাতীয় নির্বাচনের কোন তারিখের বিষয়ে এখনো আলোচনা হয়নি নির্বাচনের তারিখ নির্ধারণ হলে নির্বাচন কমিশনারের মাধ্যমেই আপনারা জানতে পারবেন তিনি বলেন উপদেষ্টার সঙ্গে এটি ছিল সৌজন্য সৌজন্য সাক্ষাৎ হলেও কিছু বিষয় আলোচনা এসেছে প্রধান প্রদেষ্টার নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন আমরা জানিয়েছি পুরো নির্বাচনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন এটি ছিল আজকের সর্বশেষ আপডেট দর্শক সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ধন্যবাদ